তোমাদের জিএসটি বা গুচ্ছের এখানে এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে, ঠিক আছে? তোমরা গুগলে গিয়ে যে কোনো ফোন থেকে, পিসি থেকে, ল্যাপটপ থেকে GST অ্যাডমিশন এটা লিখে সার্চ করলে তোমরা এরকম ওয়েবসাইটে চলে আসতে পারবে, বুঝতে পারছো? ভালো করে শোনো, এখানে গুগলে গিয়ে GST অ্যাডমিশন লিখলেই হবে, এরকম ওয়েবসাইটে শুরুতে যেটা আসবে সেখানে চলে আসবে এরকম লাইক এই যে দেখো এখান থেকে GST অ্যাডমিশন, তুমি এখান থেকে এখানে চলে আসবে। এখানে চলে আসার পর এখানে দেখো এই যে নিচের দিকে দেখো স্টুডেন্ট লগ ইন আছে, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমরা যখন আবেদন করেছো তোমাদের কিন্তু একটা এই যে এখানে আইডি ছিল, অ্যাপ্লিকেন্ট আইডি এবং একটা পাসওয়ার্ড ছিল। এই দুইটা তোমরা এখানে সাবমিট করলে এখানে লগ ইন দিলেই তোমরা সব কিছু ইনফরমেশন করতে পারবে, মানে সব কিছু করতে পারবে। তোমাদের এখানে প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড বলো, যত কিছু বলো সকল ইনফরমেশন তোমরা এখান থেকেই পাবে। কেউ যদি এডমিট কার্ড ডাউনলোড করতে না পারো, এখানে আমার এই যে ইউটিউবের ভিডিওর এই ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, সেখানে আসো, তোমার এই যে অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড আমাকে দাও, আমি তোমাকে ডাউনলোড করে দেবো, ঠিক আছে? এটা কোনো সমস্যা হবে না। কেউ যদি ভুলে যাও এখানে অ্যাপ্লিক্যান্ট আইডি এবং তোমার পাসওয়ার্ড, ঠিক আছে, অ্যাপ্লিক্যান্ট এবং পাসওয়ার্ড আইডি ভুলে গেল, তার উপরে আছে সেটা হচ্ছে তুমি যদি এগুলো ভুলে যাও এখানে রিকভার অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড এখানে ক্লিক করলে সব কিছু তুমি ওপেনলি যে ইনফরমেশন চাইবে সেগুলো দিয়ে তুমি নতুন করে সাবমিট করে এখানে তুমি কি তোমার ওই যে অ্যাডমিট কার্ড এখানে নিতে পারবা, বুঝতে পারছো? কোনো সমস্যা হলে আমি আবার বলতেছি ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে চলে আসো, আমি তোমাকে এগুলো সমাধান করে দেবো একদম ফ্রিতে, ঠিক আছে? অ্যাপ্লিক্যান্ট আইডি পাসওয়ার্ড ভুল হলে এখানে ক্লিক করলে, এখানে যদি ক্লিক করো তুমি যে ইনফরমেশন চাইবে, দেখো তোমাকে এখানে এইচএসসি, তারপর হচ্ছে বোর্ড, তারপর এখানে পাসিং ইয়ার, এগুলো চাইলে তুমি সাবমিট করলে তোমাকে নতুন করে ওরা নাম্বার পাসওয়ার্ড দেবে, সেখান থেকে তুমি সেগুলো করতে পারবে। তো এটাই হচ্ছে ইনফরমেশন, অন্য কিছু জানার থাকলে সেগুলো কমেন্ট বক্সে করতে পারো। Thank you all.